This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
অবসরের তিন দিন আগে অপসারণ করা হলো Jadavpur বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত উপাচার্য ভাস্কর গুপ্তকে এবং রাজ্যপাল তিনি তাকে অপসারণ করেছেন, যেমনটা আমরা জানতে পাচ্ছি। অবসরের তিন থেকে চার দিন আগেই অপসারিত যাদবপুরের ভারপ্রাপ্ত উপাচার্য অধ্যাপক ভাস্কর গুপ্তকে সরিয়ে দিলেন রাজ্যপাল। পয়লা মার্চের ঘটনার আবহেই এই সিদ্ধান্ত কিনা সেটা নিয়ে একটা জল্পনা দানা বেঁধেছে। ইতিমধ্যেই চিঠি পৌঁছে গিয়েছে যাদবপুরের রেজিস্ট্রারের কাছে বা Jadavpur বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রারের কাছে। উপাচার্যকেও গোটা বিষয়টা জানানো হয়েছে। আরও একবার আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, অবসরে তিন থেকে চার দিন আগেই অপসারণ করা হয়েছে Jadavpur বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত উপাচার্যকে। সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় রয়েছে টেলিফোন লাইনে। সায়ন্তিকা, ঠিক কি আপডেট পাচ্ছি এই বিষয়ে, উপাচার্যকে অপসারণের বিষয়ে? আমাদের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে, আমরা আবারও যোগাযোগের চেষ্টা করব। তবে তার আগে আরো একবার জানিয়ে রাখি, Jadavpur বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত উপাচার্য ভাস্কর গুপ্তকে সরিয়ে দিলেন রাজ্যপাল। অবসর তার অবসরের সময় একেবারে ঘনিয়ে এসেছিল, তিন থেকে চার দিন সময় ছিল, কিন্তু তিন থেকে চার দিন আগেই তাকে অপসারণ করা হলো। এবং পয়লা মার্চের, অর্থাৎ আপনাদের অবশ্যই মনে থাকবে পয়লা মার্চে Jadavpur বিশ্ববিদ্যালয়ে ঠিক কি ঘটনা ঘটেছিল এবং সেই আবহেই এই অপসারণ কিনা খতিয়ে দেখা হচ্ছে বা সেটা নিয়ে একটা জল্পনা রয়েছে। তবে এই অপসারণের বিষয়ে বিস্তারিত জানবো সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় থেকে। সায়ন্তিকা।
দেখো, একদমই এই এই যে নোটিফিকেশন জারি হয়েছে নতুন করে কিন্তু একটা জলঘোলা হচ্ছে এমনটা কিন্তু বলাই যায়, কারণ অবসরের মাত্র তিন দিন আগেই অপসারিত যাদবপুরের ভারপ্রাপ্ত উপাচার্য অধ্যাপক ভাস্কর গুপ্তকে সরিয়ে দিলেন রাজ্যপাল। এবং এখনো পর্যন্ত যেরকমটা মনে করা হচ্ছে যে পয়লা মার্চের যে ঘটনার আবহেই এই সিদ্ধান্ত, এবং ইতিমধ্যেই এই চিঠি পৌঁছে গিয়েছে বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রারের কাছে, উপাচার্য অর্থাৎ আহ তাকেও কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে গোটা বিষয়টা। এবং যে নোটিফিকেশন হাতে এসে পৌঁছেছে আমাদের, তাতে করে দেখা যাচ্ছে যে সাতাশ তারিখে কিন্তু এই বিজ্ঞপ্তি জারি হয়েছে যে আহ অবসরের তিন চার দিন আগেই যাদবপুরের ভারপ্রাপ্ত উপাচার্য ভাস্কর গুপ্তের দায়িত্ব, তার যে দায়িত্ব ছিল সেই দায়িত্ব থেকে তাকে কিন্তু অব্যাহতি দেওয়া হয়েছে। এবং মাত্র এক থেকে দেড় সপ্তাহ আগেই তিনি কিন্তু সুস্থ হয়ে তিনি কাজে যোগদান করেছিলেন এবং তিনি কিন্তু জানিয়েছিলেন যে তিনি চেষ্টা করবেন আর যতদিন তিনি রয়েছেন তার পক্ষ থেকে যতটা সম্ভব সেই সমস্ত রকম চেষ্টা দিয়ে যাদবপুরের পরিবেশকে একদম আগের মতন করে তোলা। যদিও তিনি এটা জানিয়েছিলেন যে তার কিন্তু আহ এই তার অসুস্থতার পর তিনি যখন কাজে যোগ দিলেন সেদিন তিনি জানিয়েছিলেন যে তার কিন্তু মনে হচ্ছে হচ্ছে না যে যাদবপুরে কোনো অচলাবস্থা রয়েছে। আহ তিনি বেশ কিছু নতুন পদক্ষেপের কথা, নতুন সিদ্ধান্তের কথাও জানিয়েছিলেন, কিন্তু তারপরেই আচমকাই আহ এই যে বিজ্ঞপ্তি অর্থাৎ ভাস্কর গুপ্ত যাদবপুরের ভারপ্রাপ্ত উপাচার্য, তাকে কিন্তু অবসরের এই আর তিন দিন আগেই তার দায়িত্ব থেকে কিন্তু অপসারণ করে দেওয়া হয়েছে।
বেশ, নজর থাকবে সায়ন্তিকা, আপাতত ধন্যবাদ।
জুলেখা।
এবং অধ্যাপক ভাস্কর গুপ্তকে গোটা বিষয়টা জানানোও হয়েছে, চিঠি পৌঁছে গিয়েছে Jadavpur বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রারের কাছেও।